এটা ঢাকা, বাংলাদেশের রাজধানী। আপনি কি জানেন ঢাকায় বসবাস করা কতটা আমাদের জন্য ক্ষতিকারক? যানজট, দূষিত বাতাস, অসম্ভব ভাড়া প্রতিদিন আমাদের শরীর, মন এবং সময়কে ধ্বংস করছে। এখানে বাস করে প্রায় 2 কোটির বেশি মানুষ, কিন্তু এই শহরে এখন পৃথিবীর অন্যতম দূষিত নগরীতে পরিণত হয়েছে। আমাদের প্রতিদিনের শ্বাস নেওয়া বাতাস, এমনকি পান করা জল, এমনকি চারপাশের পরিবেশ সবকিছুই আমাদের ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। আন্তর্জাতিক রিপোর্ট বলছে ঢাকার বাতাসে বছরে গড়ে 106 মাইক্রোগ্রাম PM2.5 কণিকা পাওয়া যায়, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত মাত্রার বহু গুণ বেশি। এর কারণে ঢাকাবাসীর গড় আয়ু কমে গেছে প্রায় 7 বছর। ভাবুন তো, শুধু দূষিত বাতাসের কারণে আমাদের জীবন থেকে প্রায় 7 বছর কেড়ে নেওয়া হচ্ছে। বিশ্ব ব্যাংকের তথ্য মতে বাংলাদেশের প্রতি বছর প্রায় 2,72,000 মানুষ অকাল মৃত্যুর শিকার হন পরিবেশ দূষণের কারণে। শুধু তাই নয়, মানুষ প্রায় 2.5 মিলিয়ন দিন অসুস্থ হয়ে পড়ে। এটা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং জাতীয় অর্থনীতিও বিশাল ধাক্কা। 2009 সালে মোট জিডিপির 17.6% ক্ষতি হয়েছে দূষণজনিত কারণে। শুধু বাতাস নয়, আমাদের পানিও এখন বিষাক্ত। ঢাকা কারখানাগুলোর আশেপাশের পানিতে পাওয়া গেছে PPAS নামে পরিচিত ফরএভার কেমিক্যালস। এই রাসায়নিকগুলো এতটাই মারাত্মক যে ইউরোপ ও আমেরিকার আইনও এগুলোকে কঠোরভাবে সীমিত করা হয়েছে। অথচ আমাদের শহরে নদী ও পানির উৎস এগুলো ভয়ঙ্কর মাত্রায় উপস্থিত। ঢাকার বর্জ্য এখন এক বড় দুঃস্বপ্ন। আমাদের ল্যান্ডশিপগুলো আশেপাশের গ্রাম, ফসলি জমি আর মানুষের বস্তি ঘিরে রেখেছে। সেখানে জমে যাওয়া নোংরা ছড়িয়ে পড়ছে পানিতে আর মাটিতে। ফলাফল, মানুষ ভুগছে ফুসফুসের রোগে, চর্মরোগ, ডায়রিয়া, মাথা ব্যথা আর শ্বাসকষ্টে। ঢাকার শহর আজ জনসংখ্যার চাপে ভেঙে পড়ছে। পার্ক নেই, খেলার মাঠ নেই, নর্দমা ভরা, রাস্তায় যানজট, সব মিলিয়ে এক মৃত্যুকূপে পরিণত হচ্ছে আমাদের রাজধানী।